দু হাজার পঁচিশে কি নতুন TET হবে? দু হাজার তেইশের এখনও final answer key দিল না, কবে দিবে? দু হাজার বাইশ TET pass S C candidate কতজন রয়েছেন? এবং এটার সাথে সাথে অনেকের এটাও প্রশ্ন থাকে যে তাহলে ওবিসি ক্যান্ডিডেট কত রয়েছে বা জেনারেল কত রয়েছে। তো এই তিনটে প্রশ্ন আমার গত ভিডিওতে যেটা আমি করেছিলাম, সেই ভিডিওতে আমি বলেছিলাম যে ধৈর্য ধরলেই আপনারা কিন্তু শিক্ষক হবেন। তো সেই ভিডিওতে এই তিনটা কমেন্ট ছিল, সেখানে আমি উত্তর দিইনি এই কারণে যে হয়তো একজন করেই প্রশ্নগুলো করেছে কিন্তু অনেকের মনে রয়েছে, তাই ভাবলাম একটা ভিডিও করি, প্রত্যেকেই বা আরও অনেকেই এটা জানতে পারবে। তবে আগেই বলে দিই, এটা কিন্তু আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। এবার অনেকে যারা ভিডিওটা দেখছেন বলতে পারেন, আমি কি আমাকে বলতে পারেন যে আপনি কি ভবিষ্যৎবাণী করতে পারেন, আপনার কি পর্ষদের লোকের সাথে জানাশোনা রয়েছে, বা আপনাকে সাথে কি ভগবানের দেখা হয়েছিল? এই তিনটের কোনোটাই নয়, আমি সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত দেবো। তা সত্ত্বেও যদি আপনারা এই তিনটে প্রশ্নের উত্তর জানতে চান বা আপনাদের মনে এই প্রশ্নগুলো থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখার দরকার নেই, এখানেই বন্ধ করে দিন। ইউটিউবে আরও অনেক ভিডিও আছে, সেগুলো দেখুন, ঠিক আছে? তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। এবার প্রথম যে প্রশ্নটা নিয়ে আমি কথা বলবো যে দু হাজার পঁচিশ থেকে নতুন TET হবে, ওবিসি মামলার নিষ্পত্তি মনে হচ্ছে হয়ে যাবে। তাহলে হ্যাঁ, অবশ্যই ওবিসি মামলা কিন্তু অবশ্যই নিষ্পত্তি হয়ে যাবে এবং তারপর দু হাজার বাইশের ইন্টারভিউ নোটিফিকেশন আসবে, তেইশের রেজাল্টও দেওয়া হবে। এটা পর্ষদ সভাপতি নিজে বলেছিলেন এবং এটা হবে অবশ্যই, কারণ ওবিসি মামলাটার জন্য শুধুমাত্র প্রাইমারি টেটের নয়, ডবল বিসিএস থেকে শুরু করে আরও পশ্চিমবঙ্গের অনেক সরকারি চাকরির পরীক্ষা, ভর্তির ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে সমস্যা হচ্ছে ওবিসি মামলাটা, তাই এটা কিন্তু খুব তাড়াতাড়ি নিষ্পত্তি হয়ে যাবে, জুলাই মাসে একদম নিষ্পত্তি হয়ে যাবে। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত, আমি আবার বলছি, এটা কিন্তু আমি আমার মতামত দিচ্ছি, আপনার মতামত আলাদা হতেই পারে, বা আপনাদের যদি কিছু মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট করতে পারেন। দু হাজার পঁচিশ থেকে নতুন TET হবে? অবশ্যই হবে, ওবিসি মামলা নিষ্পত্তি হয়ে যাওয়ার পরই নোটিফিকেশন বেরোবে। এবার অনেকেই কথাটা শুনে বলতে পারেন কী গ্যারান্টি আছে? দেখুন, আমি গ্যারান্টি তো কিছু দিতে পারবো না, তবে আপনিও কি এটা গ্যারান্টি দিতে পারবেন যে ওবিসি মামলা নিষ্পত্তি হওয়ার পরই জুলাই আগস্ট সেপ্টেম্বরে নোটিফিকেশান আসবে না? নোটিফিকেশান আসবে না এই গ্যারান্টিটাও কেউ দিতে পারবেন না। এবার যদি ধরুন যারা ভাবছেন যে আসবে, সত্যি আসবে তো, যদি না আসে প্রস্তুতি নিয়ে কী করবো, এরকম তো অনেকে ভাবছেন, এরকম ভেবে প্রস্তুতি নিচ্ছেন না। যারা প্রস্তুতি নিচ্ছেন তারা হবেন এটা ভেবেই, বা নোটিফিকেশান দিবে নতুন টেটের, কারণ চব্বিশে হয়নি, চব্বিশে টেটটা পঁচিশে হবে, এটা পঁচিশে গ্যারান্টি TET হবে। হ্যাঁ, হতে হয়তো TET হতে হতে হয়তো ডিসেম্বর হয়ে যাবে, কারণ ডিসেম্বরে সাধারণত TET পরীক্ষাগুলো হয়, বাইশে ডিসেম্বর হয়েছিলো, তেইশে ডিসেম্বর হয়েছিলো, ঠিক আছে, একুশের ক্ষেত্রে আলাদা হয়েছিলো। তো সেক্ষেত্রে ডিসেম্বরে হবে, পঁচিশে ডিসেম্বরে। এবার ডিসেম্বরে সাধারণত TET পরীক্ষাগুলো হয়, পঁচিশেই ডিসেম্বরে হবে ভেবে অনেকেই প্রস্তুতি নিচ্ছেন যারা নতুন TET রয়েছেন, কেউ বাইশে দিয়েছিলেন ফেল করে গেছেন বা কোয়ালিফাই করতে পারেননি, তেইশে দিয়েছিলেন কোয়ালিফাই করতে পারেননি, বা একদম প্রথম TET দিবেন, ওনারা কিন্তু ডিসেম্বরের মধ্যে TET হবে, চব্বিশের টেটটা পঁচিশে ডিসেম্বরের মধ্যে হবে, এটা ভেবে প্রস্তুতি নিচ্ছেন। ওনারা প্রশ্নটা করেননি, ওনাদের মনে এই প্রশ্নটা নেও আমি জানি, কিন্তু যারা এরকম দ্বন্দ্বে রয়েছেন, হবে আদৌ হবে তো পঁচিশ সালে নোটিফিকেশন দেবে, পরীক্ষা তো দূরের কথা, ডিসেম্বরের মধ্যে নোটিফিকেশনটা দিবে তো, তাদেরকে বলে রাখি, দেখুন যদি নোটিফিকেশন না দেয় সেক্ষেত্রে তো কোনো অসুবিধাই নেই। ধরুন আমি আপনাদের কথা ধরে নিচ্ছি যারা বলছেন যে হয়তো দিবে না পঁচিশে, নতুন TET আর হবে না, ধরুন ছাব্বিশ সালে আপনাদের কথায় ছাব্বিশে হবে কি ছাব্বিশেরও অনেক পরে হবে, তো সেক্ষেত্রে তো আপনি টাইম পেয়ে যাচ্ছেন। কিন্তু যদি হয়, ঠিক আছে, যদি দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি কী করবেন? আপনার তো এই যে এই দ্বন্দ্বেই রয়েছেন, দিবে আদৌ দিবে নোটিফিকেশন, নতুন টেটের দিবে, চব্বিশেও হয়নি, পঁচিশেও যদি না হয় সত্যি হবে তো ডিসেম্বরে, এরকম ভেবে এরকম ভেবে প্রস্তুতি নিচ্ছেন না। দেখবেন নোটিফিকেশন দিয়ে দিল আগস্ট সেপ্টেম্বরে, যেমন ঠিক বাইশ সালে দিয়েছিলো, তেইশেও হয়েছিল, চব্বিশেরটা হয়নি যেটার কথা বলা হচ্ছে। তো এরকম হঠাৎ করে দিয়ে দিবে আগস্ট সেপ্টেম্বরে, বলে দেবে ডিসেম্বরে পরীক্ষা, তখন আপনার প্রস্তুতি হবে না আর আপনিও কোয়ালিফাই করতে পারবেন না। এবং দু হাজার বাইশ টেটের ক্ষেত্রে এরকমই হয়েছিল। আমরা যখন উনিশ একুশে ডিএলএড করছিলাম, অনেকেই বলছে নোটিফি এবছর পরীক্ষা হবে ডিসেম্বরে, নোটিফিকেশান কিন্তু যখন হোক চলে আসতে পারে। আমরা আমরা যারা অনেকেই বিশ্বাস করিনি, মানে যারা বিশ্বাস করেনি আর কি, অনেকেই যারা ওই ফেল করেছে চার লাখ চার লাখ প্রায় সত্তর হাজারের মতো অনেকেই ক্যান্ডিডেট ফেল করে গেছে, ওনারা নিশ্চয়ই বিশ্বাস করেনি যে হতে পারে সত্যি বা আসার সম্ভাবনা রয়েছে, ওর জন্যই কোয়ালিফাই করতে পারেনি, প্রস্তুতিটা ভালো হয়নি বলে। সেপ্টেম্বর মাসে চলে এসেছিলো, দু হাজার বাইশের টেটটার কথা বলছি, আমরা দু হাজার বাইশে দিয়েছি তো, কিন্তু সেপ্টেম্বরে চলে আসার পর আর কারও কোনো কথা দিই কান দিইনি, ঠিক আছে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর পরীক্ষার আগে পর্যন্ত খুব ভালো করে মোটামুটি ভালো করে একটা প্রস্তুতি নিয়েছিলাম, তার জন্য কোয়ালিফাই করতে পেরে গেছি। কিন্তু সেপ্টেম্বরে নোটিফিকেশান আসার পরেও অনেকে বলছিল, আমাদের নিজেদের ডিএলএড করার বন্ধুরাও বলছিলো, আর অন্য পাড়া প্রতিবেশী সমালোচক বন্ধুরা তো বলছিলোই যে ওই নোটিফিকেশানই আসছে, সতেরো সালে যেমন নোটিফিকেশান এসে আঠেরো উনিশ কুড়ি একুশ একুশ সালে পরীক্ষা হয়েছে, সেরকম তোদেরও পাঁচ বছর পরেই পরীক্ষা হবে, দেখ কেউ বলছে দু বছর পরে হবে, কেউ বলছে পরীক্ষা আর হবে না। কিন্তু সেপ্টেম্বর নোটিফিকেশান এসে দু হাজার বাইশের কথাটা বলছি, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর আড়াই থেকে তিন মাসের মধ্যে পরীক্ষা হয়ে গেছে। তাই বলছি, যারা বলছেন বারবার জিজ্ঞাসা করছেন নতুন TET কি হবে, হবে তো সত্যি সত্যি পরীক্ষা হবে ডিসেম্বরের মধ্যে, অবশ্যই হবে, এটা ভেবেই চলুন। কারণ যদি না হয় সেক্ষেত্রে আপনি তো টাইম পেয়ে যাচ্ছেন, পরে হলে তো ভালো, কিন্তু যদি হয় সেক্ষেত্রে আপনার প্রস্তুতিটা হবে না। তাই হবে এটা ভেবেই চলুন। কী হবে কিন্তু জানি না, আমিও জানি না, আমি কিন্তু গ্যারান্টিও দিচ্ছি না, আর আমার পর্ষদের সাথে জানাশোনাও নেই বা ভগবানের সাথেও আমার দেখা হয়নি, আমি ভবিষ্যৎবাণীও করতে পারি না। কিন্তু হবে এটা ভেবেই চলুন, তাতে আপনার প্রস্তুতিটা ভালো হবে। যদি সত্যি হয় সেক্ষেত্রে আপনি কোয়ালিফাই করতে পারবেন, আর যদি হবে কি হবে না, যদি না হয় এরকমভাবে চলেন, সেক্ষেত্রে ধরুন নোটিফিকেশন চলে আসলো, পরীক্ষা হলো, আপনি কোয়ালিফাই করতে পারবেন না। তাই সবসময় পঁচিশের মধ্যেই হবে এটা ভেবেই চলুন, সেক্ষেত্রে আপনারই লাভ। যারা নতুন TET দেবেন বা বাইশে দিয়েছিলেন ফেল করে গেছেন, একুশেও দিয়েছিলেন, তেইশে দিয়েছিলেন কোয়ালিফাই করতে পারেননি, এবং এই ডিএলএড করছেন একবারও TET দেননি, তাদের জন্য এটা বললাম। দ্বিতীয় যেটা প্রশ্ন, দ্বিতীয় তেইশ টেটরা করছেন, তেইশ টেটের এখনও ফাইনাল অ্যান্সারটাই দিল না, রেজাল্ট তো পরের কথা, আবার সার্টিফিকেট আরও পরের কথা। দেখুন পর্ষদ সভাপতি যেটা বলেছেন যে আমাদের সমস্ত কিছু রেডি রয়েছে, ওবিসি মামলাটার জন্য শুধুমাত্র তেইশের রেজাল্টটা দিতে পারছে না এবং বাইশেরও নোটিফিকেশন দিতে পারছে না। তাহলে এটাই বলতে পারি জুলাই মাসে ওবিসি মামলা নিষ্পত্তি হওয়ার আগে পর্যন্ত দিচ্ছে না, এবং জুলাই মাসের ওবিসি মামলা নিষ্পত্তি হয়ে যাওয়ার পরেই তেইশেরও ফাইনাল অ্যান্সারকেও দিবে, এবং দেওয়ার কিছুদিনের মধ্যেই বা সঙ্গে সঙ্গেই হতে পারে যে রেজাল্টও দিয়ে দিল। আর তারপর আমাদের যেমন হয়েছিলো ফাইনাল অ্যান্সার কি দিয়েছিলো, তার পরের দিনের রেজাল্ট, সার্টিফিকেটটা দিতে এক দেড় মাস দেরি করেছিলো। আপনাদের হয়তো এরকম করতে পারে যে জুলাই মাসে ওবিসি মামলা নিষ্পত্তি হলো, তারপর রেজাল্ট সঙ্গে সঙ্গেই সেদিনই দিয়ে দিলো বা তারপরের দিনই দিলো, তার কিছুদিনের মধ্যে এক সপ্তাহের মধ্যে সার্টিফিকেট দিয়ে দিলো। তো এটা নিয়ে কেউ বেশি চিন্তা করবেন না। আপনি প্রফেশনাল অ্যান্সার কিন্তু পেয়েছেন, সেটা অনুযায়ী যদি আপনার আপনি ধরুন জেনারেল ক্যাটাগরি, সেক্ষেত্রে আপনার নব্বইয়ের উপর যদি রয়েছে তাহলে তো চিন্তা করার কিছু কারণ নেই, কারণ নাম্বার কখন কমবে না। বা উননব্বই অষ্টআশি যারা রয়েছে তাদেরকেও বলতে পারি যে হয়তো পাস করে যাবেন, কোয়ালিফাই করে যেতে পারেন। আর এসসি এসটি ওবিসি হলে যারা বিরাশির উপর রয়েছে একদম নাম্বার কখনোই কমছে না। কিন্তু যারা আশি, উনআশি বা একাশি এরকম রয়েছেন, ওনারা হয়তো চিন্তা করছেন যে যদি ফাইনাল অ্যান্সারটা দিত তাহলে ভালো হতো, ওনাদেরও পাস করে যাওয়ার একটা চান্স রয়েছে। এই নিয়ে আমি ভিডিও করেছি, আপনার ভিডিও স্ক্রল করে দেখতে পারেন, ঠিক আছে, যে তিন চার নাম্বার কি বাড়তে পারে বা কত নম্বর বাড়তে পারে তেইশ স্টেটদের ক্ষেত্রে, যেহেতু কোশ্চেনে কিছু চ্যালেঞ্জ হয়েছে। তো খুব তাড়াতাড়ি তেইশেরও ফাইনাল অ্যান্সারকে দিয়ে দিবে, চিন্তার কিছু কারণে আপনার বরং আপনারা বরং ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিন, ঠিক আছে, প্রাইমারি ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিন, কারণ বাইশ তেইশ একসাথে ইন্টারভিউ হবে, এটা পর্ষদ সভাপতি নিজে বলেছেন যেহেতু, এটা কিন্তু হবেই। হ্যাঁ, কবে হবে, ছ মাস পরে কি এক বছর পরে, সেটা বড় কথা, কিন্তু উনি যেহেতু বলেছেন বাইশ তেইশ একসাথেই হবে, একসাথেই হবে। এই কথাটা নিয়েও অনেকে বলছেন যে একসাথে হবে না, একসাথে কখনোই হবে না, এরকম বলছে। দেখুন, না হলে না হবে, সেখানে তো আমাদের কিছু করার নেই। কিন্তু যদি ওই যে একসাথে হয়, ধরুন যারা তেইশটা রয়েছেন, আপনিও এরকম ভাবছেন, হ্যাঁ যদি না হয় বাইশের সাথে ইন্টারভিউ, যদি না বসতে দেয় বাইশের সাথে আলাদা করে হয়, তাহলে তো বেকার আমার ইন্টারভিউ প্রস্তুতি নেওয়া হবে। বেকার কখনোই নয়, বরং আপনি প্রস্তুতি করে রাখুন বাইশের সাথে ইন্টারভিউ হবে এটা ভেবেই, কারণ যদি দিয়ে দেয় বাইশের সাথে ইন্টারভিউ সুযোগ, বসতে দিয়ে দেয় একসাথে, সেক্ষেত্রে আপনি কিন্তু পেছিয়ে পড়বেন। তাই যারা তেইশ স্টেট রয়েছেন প্রফেশনাল অ্যান্সার অনুযায়ী জানতে পেরে গেছেন যে পাস করে যাবেন, মানে নব্বইয়ের থেকে বেশি রয়েছে জেনারেল হলে, আর এসসি এসটি ওবিসি হলে বিরাশির থেকে বেশি আছে। কারো কথায় কান না দিয়ে কবে ফাইনাল অ্যান্সার কি আসবে, রেজাল্ট কবে দেবে, সার্টিফিকেট কবে দেবে, এইসব না ভেবে শুধুমাত্র ইন্টারভিউ প্রস্তুতিটা নিন। আর তৃতীয় নম্বর যে প্রশ্নটা রয়েছে যে এসসি ক্যান্ডিডেট কত রয়েছে দু হাজার বাইশে, আমার মতে, এটা আমাকে একজন জিজ্ঞাসা করেছে। দেখুন, আমার মতে যদি আমি বলি, আবার বলে দিচ্ছি, আমার পরস্পরের সাথে জানাশোনা নেই, বা ভগবানের সাথে আমার কথা হয়নি, বা আমি সঠিকটা সত্যি জানি না, কিন্তু যেহেতু বলেছেন যে আমার মতে কতজন রয়েছে, দেখুন দু হাজার বাইশে টেট পরীক্ষাটা দিয়েছিল প্রায় ছ লক্ষ কুড়ি হাজার, পাস করেছিল প্রায় এক লাখ পঞ্চাশ হাজার, তার থেকে কিছু কম আর কি, ওই এক লাখ উনপঞ্চাশ হাজার সামথিং পাস করেছিল। এবার সেখান থেকে বিএড বাদ চলে গেছে প্রায় আশি নব্বই হাজার এরকম, আমি সঠিক সংখ্যাটা কিন্তু জানি না, আবার বলছি। এর ওই চল্লিশ পঞ্চাশ হাজার টেট ডিএলএড যারা রয়েছে সম্পূর্ণ, শুধু ডিএলএড দু হাজার বাইশ টেট পাস চল্লিশ পঞ্চাশ হাজার যে রয়েছে ক্যান্ডিডেট, তার মধ্যে পনেরো থেকে কুড়ি হাজার এসসি ক্যান্ডিডেট, এটা আমার মনে হচ্ছে, আমার যেটা অনুমান পনেরো থেকে কুড়ি, এটা কমও হতে পারে, পনেরোর কমও হতে পারে, আবার কুড়ির বেশিও হতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে আমার মতামত। আপনার যদি কিছু মতামত থাকে আপনি অবশ্যই দিতে পারেন, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন। এবং এই তিনটা প্রশ্ন যেহেতু করেছিল আগের ভিডিওতে, আমি ভাবলাম যে উত্তর দেওয়ার থেকে এটা ভিডিও করে দিই, তাতে কী হবে অনেকে জানতে পারবে, কারণ এই প্রশ্নটা কিন্তু একজন করে করেছে ঠিক, এই তিনটে প্রশ্ন অনেকের মনেই রয়েছে আমি জানি। তাই ভাবলাম কমেন্ট করলে কী হবে, ওই একজনই জানতে পারলো, বা কমেন্ট হয়তো সবাই পড়বে না, কিন্তু ভিডিওটা করে দিই, তাতে পঞ্চাশ জন তো দেখবে, জানি না কতজন ভিডিওটা দেখবে, যেই কজনই দেখুক।
এতে আমি আর একটু ভালো করে বুঝেও বলতে পারলাম, ঠিক আছে। তো এই ছিল আমার কিছু মতামত। আপনাদের যদি কিছু মতামত থাকে আপনারা অবশ্যই দিতে পারেন। আমি আবার বলছি, এগুলো কিন্তু আমার সম্পূর্ণ নিজস্ব মতামত, এগুলো যে সব কিছু হবে তার কোনো মানে নেই, আবার কোনোটা হয়তো মিলে যেতেও পারে, নাও মিলতে পারে। এটা আমি সম্পূর্ণ আমার মতামত দিলাম। আপনাদের কিছু মতামত থাকলে আপনারা অবশ্যই দিতে পারেন। আর সবশেষে যে কথা না বললেই নয়, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আপনি বাইশ তেইশ TET পাস যদি হয়ে থাকেন, আপনার ইন্টারভিউ প্রস্তুতি নেওয়াটাই একমাত্র পথ বা একমাত্র রাস্তা। ধৈর্য ধরে অপেক্ষা করা। সেই নোটিফিকেশন জুলাই মাসে ওবিসি নিষ্পত্তি আর আগস্ট মাসে নিষ্পত্তি হওয়ার পরে আগস্ট মাসে আসুক, সেপ্টেম্বরে আসুক, সে আপনার নিয়োগ ছাব্বিশের শেষের দিকে হোক বা সাতাশে হোক বা কবে হবে আমরা কেউ জানি না, এক বছর পরে হতে পারি, দু বছর পরে হতে পারি, তিন বছর পরেও হতে পারি। তাই এই মুহূর্তে কে কী বলছি, লোকে, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব, কারো কথায় কান না দিয়ে আপনার যদি বয়স সাতাশের মধ্যে থাকে অন্য কিছু পরীক্ষার প্রস্তুতি নেন, নিতে পারেন। বত্রিশের মধ্যে থাকে যদি S C S T O B C category হন, আপনি কেন্দ্র সরকারের সমস্ত পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন যদি গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকেন। তাই মানে আমি বলতে চাইছি যে পরীক্ষাগুলো আপনার প্রস্তুতি নিতে পারবেন, পরীক্ষায় বসতে পারবেন, সেগুলো অবশ্যই দিন আপনার যোগ্যতা অনুযায়ী, যেগুলো আপনি পারবেন। বা যে কোনো সৎ কাজ করে টাকা রোজগার করুন নিজে এবং পরিবারের আর্থিক সাহায্যের জন্য, কারণ টাকা প্রত্যেকটা ক্ষেত্রে প্রয়োজন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এটাও বলে রাখছি। কিন্তু দিনে মাত্র এক থেকে দেড় ঘন্টা, চব্বিশ ঘন্টা টাইমের মধ্যে এক থেকে দেড় ঘন্টা ইন্টারভিউ প্রস্তুতি নিলে আপনার বিশেষ কিছু ক্ষতি হয়ে যাবে না যে কোনো কাজের সাথেই। তাই এটা অবশ্যই করবেন। কে কী বললো, ওই যে অনেকে বলছে হাই স্কুল চাকরি বাতিল হয়ে গেছে, তোদের কী গ্যারান্টি আছে যে চাকরি পেয়ে গেলে বাতিল হয়ে যাবে, বা চাকরি আদৌ হবে তো, চাকরি আর হবে না, প্রাইমারি চাকরি হবেই না, ইন্টারভিউ হবে না, নোটিফিকেশানই আসবে না, নানান রকম যে নেগেটিভ কথা, এগুলো একদম না শুনে আপনি সবসময় পজিটিভ থেকে, আপনি ডিএলএড করেছেন, আপনি TET পাস করেছেন, ওনারা ডিএলএড করেনি, TET পাস করেনি, ওনারা আপনাকে থামানোর চেষ্টা করবেই, কারণ ওনারা তো কখনো প্রাথমিক শিক্ষক হতে পারবেন না। আপনি এই মুহূর্তে ওনাদের কাজটাও করতে পারছেন, মানে পাড়া প্রতিবেশী, সমালোচক, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা ডিএলএড করেনি ওনাদের কাজটা করতেই পারছেন, TET পাস রয়েছেন, ওনাদের কাজটাও করতে পারছেন। আবার যখন নোটিফিকেশান আসবে প্রাইমারির, সেখানে ইন্টারভিউতে চাকরিও পেয়ে যাবেন প্রাথমিক শিক্ষকতার, ওনারা কিন্তু পাবে না, কারণ ওনাদের ডিএলএড নেই, TET পাস নেই। তাই ওনারা আপনাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে, তাই ওনারা আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে। তাই ওনাদের কথা আমরা কান দেবো না, কোনো সমালোচকের কথায় কান দেবো না। এই মুহূর্তে যে কোনো কাজ করব, অন্য পরীক্ষার প্রস্তুতি নেব, টাকা রোজগারের জন্য যে কোনো সৎ কাজ অবশ্যই করব, কিন্তু এক থেকে দেড় ঘন্টা প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতি নেব। মূল লক্ষ্যটা যদি আপনার শিক্ষক হওয়া থাকে, চাকরি অবশ্যই হবে। আগের ভিডিওতে আমি বলেছি ধৈর্য ধরলে, যার ধৈর্য ধরেছিল দু হাজার চোদ্দো সালের TET, চব্বিশে চাকরি পেয়েছি, সতেরো সালের TET, সতেরো সালে ফর্ম ফিল আপ করে একুশ সালে পরীক্ষা দিয়ে বাইশ তেইশে ইন্টারভিউ দিয়ে চব্বিশে চাকরি পেয়েছি। এবার অনেকে বলবেন আমাদের কি এত সময় লাগবে না? আমি এটাও আগের ভিডিওতেও বলেছি, আমাদের এখন এত সময় কখনোই লাগবে না, কারণ আমাদের স্বচ্ছ TET, আমাদের ওএমআরের কপি রয়েছে, ওএমআরের ডিজিটাল কপি রয়েছে, সার্টিফিকেট রয়েছে TET, প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে, নিয়োগও হবে স্বচ্ছভাবে, পরীক্ষা হয়েছে স্বচ্ছভাবে। তাই আমাদের অত সময় লাগছে না এবং চাকরি হয়ে গেলেও বাতিল হবে না, ঠিক আছে। তো এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে রাখি, তাই এই ভিডিওতেও বলে রাখলাম, যদিও এটা ভিডিওর টপিক নয়। তবে যাই হোক, আবার শেষে এই কথাটাই বলবো, কারও কথায় কান্না দিয়ে, সমালোচকদের কথায় কান্না দিয়ে, আপনি ডিএলএড করেছেন, TET পাস করেছেন, এত কঠিন পরীক্ষা, আপনার লক্ষ্য শিক্ষক হওয়া, তাই আপনি এই মুহূর্তে যে কোনো কাজ করুন, কিন্তু অবশ্যই লক্ষ্য অবিচল থাকবেন, তাহলেই সফল হবেন।